রেডি।
রক্তদান জীবন দান।
একটু অসুবিধা হবে, তারপরে স্কুলের যদি একদিনও স্কুল অফ করানো যাবে।
আজকে যে অম্বিকানগর হাই স্কুলে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, তো এটা প্রতি বছর হয় না এবছরে প্রথম?
আমাদের এই জঙ্গলমহল তথা বাঁকুড়া জেলার দক্ষিণে অবস্থিত এই ঐতিহ্যবাহী অম্বিকানগর উচ্চ বিদ্যালয়ের আমরা আগের বছর 2024-এ প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছিলাম। সেইখানে সেই শুভ অনুষ্ঠানের আমরা শুভ উদ্বোধন blood donation camp.
Team নিঃস্বার্থ গ্রামে গ্রামে গিয়ে বা স্কুলে স্কুলে গিয়ে যে রক্তদান শিবির করছে, আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে টিম নিঃস্বার্থ যে জঙ্গলমহল বাঁকুড়া জেলার সমস্ত জায়গাতে নতুন রক্তদাতা তৈরি করা, আমাদের প্রতিটা বাড়িতে যেন প্রতিটা ডোনার আমরা রক্তদাতা তৈরি করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য।
তা তুমি কি রক্ত দাও বা এই লাস্ট কখন দিয়েছো?
আমি রক্ত দিই, আমার মধ্যেখানে বন্ধ ছিল 2 বছর, এরপর আমি রক্ত দেবো, আমার সময় প্রায় হয়ে গেছে। অষ্টমতম রক্তদান আমি খুব শীঘ্রই মধ্যেই করতে যাচ্ছি।
আজকে যে অম্বিকানগর হাই স্কুলে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো, তো এই রক্ত দিয়ে কি হবে এবং কী রকম সুবিধা হয়?
দেখুন, রক্তদান আমাদের যারা সমর্থ বা যাদের ক্ষেত্রে রক্ত দেওয়া যাবে, সেই সমস্ত মানুষকে সামনের সারিতে প্রত্যেককে এগিয়ে আসা দরকার। কেন আমাদের প্রতি মাসে মানে প্রতিটা দিনেই আমাদের প্রচুর রক্তের দরকার হয়। প্রচুর পেশেন্ট যারা রক্তের অভাবে কিন্তু মারা যাচ্ছে। বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্টের ক্ষেত্রে কারো ক্ষেত্রে 5 দিন, 7 দিন, 15 দিন অন্তর অন্তর তাদেরকে ব্লাড দিতে হয়। তো সেই ব্লাড কিন্তু আমরা যদি যোগান দিতে না পারি, এবং সেই যোগানটা আসবে কোথার থেকে, সেটা তো আমাদের সাধারণ মানুষের কাছ থেকে আসবে, যাদেরকে অন্তত 18 বছরের ঊর্ধ্বে অথচ যারা ব্লাড দিতে পারবে, এই ধরনের মানুষগুলোকে এগিয়ে আসা দরকার। কেন রক্ত দিলে পরে কোনো ক্ষতি হবে না, বরং প্রত্যেকটা মানুষের যারা রক্ত নিয়মিত দিচ্ছে তাদের ক্ষেত্রে শরীরের গঠন কাঠামো কিন্তু আরও অনেক ভালো হবে।
আরে।